আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই খুব ভালো আছেন এন্ড আমি দোয়া করি আল্লাহ যেন আমার থেকে আপনাকে অনেক বেশি ভালো রাখে। সো আজকে আমরা কয়েকটা ক্যান্ডেলে পরপর ট্রেড করব এবং প্রত্যেকটা ট্রেডে রিয়েল এক্সপ্লেন করে দিব। সো দেখেন এই জায়গার মধ্যে দেখতেছি যে মার্কেটের ওভারঅল ভিউ হচ্ছে down trend. So trend is your friend. So ট্রেন্ডের পক্ষে যাওয়ার চেষ্টা করব। ওকে, এখান থেকে আমি দশ সেকেন্ডের জন্য ডাউন ডিরেকশন জন্য ট্রেড প্লেস করব, কারণ রানিং ক্যান্ডেল আমরা কোনোভাবেই মিস করতে চাচ্ছি না যে আমাদের এন্ট্রিটা মিস হোক। সো দেখা যাক এন্ড অফ the time এই ট্রেডটা আমাদের কি হয়। সো এই ট্রেড আশাবাদী আমাদের প্রফিট হয়ে যাবে এন্ড আলহামদুলিল্লাহ এই ট্রেড আমাদের প্রথম হয়ে উইন হয়ে গেছে প্রথম ট্রেড।
रोम रोम भाइयों।
তো এখন আমরা সেকেন্ড ট্রেডও ডাউন ডিরেকশনের জন্য যাব, যদি মার্কেট আমাকে আরেকটু অপরচুনিটি। ওকে, সেকেন্ড ট্রেডও আমরা ডাউন ডিরেকশনের জন্য গেছি। দেখেন রিজনটা কি, প্রথমত ফার্স্ট রিজন হচ্ছে market overall down trend, so trend is your friend. তার উপরে প্রিভিয়াসে আমাদের বড় একটা উইক রাইখা গেছে ক্যান্ডেল। সো এই ক্যান্ডেলটা কি করবে, প্রিভিয়াস উইকটাকে ফুলফিল করার জন্য চেষ্টা করবে। থার্ড হচ্ছে থার্ড হচ্ছে ক্যান্ডেলটা ফার্স্ট ওপেনিং হয়ে কিন্তু উপরে গেছে, উপর থেকে দেখেন সেলার অ্যাক্টিভ হয়েছে, that's why কিন্তু এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা নিছি। আর আরেকটা কথা বলি, আপনারা যারা যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, TikTok এ দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, জয়েন হইতে পারেন, এবং এই এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, জয়েন হইতে পারেন। একদম সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শিখতে পারবেন এবং প্রতিদিন রাত নয়টা বাজে আমরা পাবলিক চ্যানেলে এসে ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি এবং সবাই প্রফিটে চলে আসে ইনশাল্লাহ। সো এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে। আচ্ছা, এটা যেহেতু প্রফিট হয়েছে, সো এই রানিং ট্রেডটা আমি আপওয়ার্ড ডিরেকশনের জন্য নিব। কেন আপওয়ার্ড ডিরেকশনের জন্য নিব? আচ্ছা ওকে, আপ ডিরেকশনের জন্য নিয়ে নেই, তারপর আমি রিজনটা বলি। দেখেন এই ক্যান্ডেলের উইকের ভিতরে এই ক্যান্ডেলটা ক্লোজিং দিয়েছে, তার উপরে এই ক্যান্ডেলের উইকটা কিন্তু খুব বড়, এই ক্যান্ডেলের উইকটা কিন্তু খুব বড়, তার মানে এই যে যে প্রেশারটা আছে এটা হচ্ছে বাইং প্রেশার। তার উপরে তার উপরে দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু আমি কিন্তু সেফটি মার্জিনের ট্রেডটা প্লেস করছি, ঠিক আছে? আমাদের প্রেডিকশন ছিল, that's why কিন্তু নিয়েছি, এবং এন্ড অফ the time এই ডেটটা আমাদের প্রফিট হয়ে যাবে ইনশাআল্লাহ। সো দেখা যাক কি হয়। আর আরেকটা কথা বলি ভাই, আপনারা ট্রেডিং এর মধ্যে অনেকেই আসেন, আইসা না শিখা না বুঝা ডিপোজিট করে লস করেন। তাই আমি আপনাদেরকে বলি যে ভাই আগে শিখেন, তারপরে ডিপোজিট করার প্ল্যান করেন, আগে মার্কেটে প্র্যাকটিস করেন, ঠিক আছে? আচ্ছা, এইটা তো আমাদের কিন্তু আল্লাহর রহমতে প্রফিট হয়ে গেছে। So three two one and আলহামদুলিল্লাহ প্রফিট। সো যেহেতু প্রফিট হয়েছে, সো এই জায়গার মধ্যে ক্যান্ডেলটা কি করছে, এঙ্গালফ করছে। সো এঙ্গালফের কি লেভেল থেকে কি আমরা আপওয়ার্ড ডিরেকশনের জন্য যাইতে পারবো? আচ্ছা, আমরা আপওয়ার্ড ডিরেকশনের জন্য এন্ট্রি পাই নাই, যেহেতু আপে আপওয়ার্ড ডিরেকশনের জন্য এন্ট্রি পাই নাই, সো এটা আমরা সেলারের জন্য যাওয়ারই ট্রাই করব। দেখি মার্কেট যদি আমাকে একটু অপরচুনিটি দেয়, আমরা একটু রিস্ক নিব, কারণ যেহেতু ক্যান্ডেলের ওপেনিং আমরা ট্রেডটা প্লেস করতে পারি নাই।
ওকে, যেহেতু ক্যান্ডেলের ওপেনিং আমরা ট্রেডটা প্লেস করতে পারি নাই, এই জন্য আমরা একটু রিস্ক নিয়ে এই ট্রেডটা প্লেস করছি। এই যে এইখানে যেখানে ট্রেডটা প্লেস করছি এটা ফিফটি ফিফটি, এই ট্রেডটা আমাদের প্রফিটও হইতে পারে, লসও হইতে পারে, বাট নো প্রবলেম। দেখা যাক আমাদের কি হয় এন্ড অফ the time, কারণ ক্যান্ডেল রেড হবে এতটুকু এখন আমরা শিওর, মানে বইলা দিলাম, মানে বইলা দিলাম বলতে আর কোনো শব্দ নাই। আচ্ছা, দেখা যাক, আমাদের হাতে আরো সাত সেকেন্ড সময় বাকি আছে, ছয় second, five second, okay, three two one. ভাই এক পিপসের জন্য মানে মানে কিচ্ছু বলার নাই ভাই, মানে আমার সাথে এমন এক পিপসের জন্য মানে লস, what the hell. আচ্ছা, এই রানিং ক্যান্ডেল আমরা ডাউন ডিরেকশনের জন্য যাব। দেখেন আমি <clears throat> কে- কেন রিঅ্যাকশন ভিডিও করি, দেখেন আমি যখন রিঅ্যাকশন ভিডিও করি তখন কিন্তু ঠান্ডা মাথায় ট্রেড প্লেস করি। এখন আমি লাইভ ভিডিও করতে গেলে আমার ভিডিওতে ভয়েস অফ মানে লাইভে কথা বলতে হয়, প্লাস ট্রেড নিতে হয়, মানে ডিসিশনটা ফাস্ট নেওয়া যায় না। এই জন্য আমি কিন্তু রিঅ্যাকশন ভিডিওগুলো করি, বাট তারপরেও আমরা এখন থেকে লাইভ লাইভ ভিডিওগুলো করব। আচ্ছা, এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের হাতে আরো পনেরো সেকেন্ড সব। ভাই কি রে ভাই, কই থেকে মার্কেটটা আইছে হিসাব আছে? মানে প্রায় একশো পিপস উপর চলে গেছে মার্কেট। ও মাই গড, মানে স্পেসলেস বানায় ফেলছে মার্কেট, এত নিচ থেকে আপওয়ার্ড ডিরেকশন জন্য চলে গেছে। Holy shit. আচ্ছা, এই মার্কেটটা ইগনোর করি, ইগনোর করব কিনা? আচ্ছা, একটু ফাইভ সেকেন্ডে যাই। ওকে, এখান থেকে দুইটা ডাউন ডিরেকশন জন্য নিছি, কারণ মার্কেট এখন যাই করুক না কেন চান্দু মার্কেট এখন নিচে আসবে। এই জায়গার মধ্যে একটা ট্র্যাপ করে ফেলছে, এই জায়গার মধ্যে অনেকগুলো উইক আছে, ঠিক আছে? এই জায়গার মধ্যে উইক যেহেতু আছে, মা- মানুষ মনে করতেছে বা ওটিসি মার্কেট মানুষকে ফিল করে দিতেছে যে এই ক্যান্ডেলটা আপওয়ার্ড ডিরেকশন জন্য যাবে, কিন্তু না, আমি এম এইচ ট্রিপল নাইন ওটিসির বিপক্ষেই যাব, ঠিক আছে? সো দেখা যাক এন্ড অফ the time কি হয়, এন্ড অফ the time কি হবে, এটা একটা প্রফিট হয়ে যাবে এটাই। ওকে, আমাদের হাতে আরো দশ সেকেন্ড বাকি আছে। তারপর বুকটা দুপুর দুপুর করাটা স্বাভাবিক, কারণ প্রিভিয়াস ক্যান্ডেল যেহেতু এত নিচ থেকে উপর আসতে পারে, এটা তো ভাই কিছুই না। এন্ড আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ও মাই গড, আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে গেছে। সো আমরা লাস্ট একটা ট্রেড করব, এই মার্কেটে আর যাবো না, আমরা লাস্ট অন্য একটা মার্কেট দেখি, লাস্ট একটা ট্রেড প্লেস করবো। ওকে, আচ্ছা আরেকটু সেফটি মার্জিন যদি পাই দেখি, আরেকটু ডাউন। ওকে, এখান থেকে আমরা ভাই আমি ট্রেডটা প্লেস করছি কই, পড়ছে কই, কেমনটা লাগে মানে আমি একশো রাউন্ড নাম্বারে ট্রেডটা প্লেস করছি, ঠিক আছে? বাট আমাকে এন্ট্রিটা মানে ফালাইছে কই, মানে আবার
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই ট্রেডের মধ্যে আমরা লস রিকভারি করে ওইটা যাবো, আমি আর ট্রেড করবো না। এই ট্রেডের মধ্যে আমি লস রিকভারি করবো ইনশাল্লাহ। এই রানিং ক্যান্ডেলের ট্রেডই আমি এই ক্যান্ডেলের মধ্যে লস রিকভারি করে মার্কেট থেকে উঠবো। না হইলে আজকে শয়তানে যেহেতু ধরছে, মানে অ্যাকাউন্ট জিরো করতে বাধ্য মার্কেট। মার্কেট বলে যে আয় তুই আয় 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 অ্যাকাউন্ট জিরো কর। দেখেন আলহামদুলিল্লাহ প্রফিট। আমরা আর ট্রেড না করি, আজকের জন্য এনাফ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কথা বলতে চাই না, কারণ যত বেশি ট্রেড করব তত ওভার ট্রেড হবে, তত রিস্ক হয়ে যাবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এন্ড আমার জন্য দোয়া করেন এরকম ভিডিও যেন আরো দিতে পারি। আসসালামু আলাইকুম।